প্রচন্ড ঝড় হচ্ছে, প্রচন্ড ঝড়।
এখনো মৌসুমধারে বৃষ্টি চলছে। রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন পড়ে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। তবে বৃষ্টির স্বাদটা শুধু টিনের ঘর থেকে বোঝা যায়, যাদের ছাদের ছাদ করা বাড়ি তারা বৃষ্টির এই রিমঝিম রিমঝিম শব্দটা পাবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে কিছু উপকরণ রাখা হয়েছে। উপকরণের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর এখানে চাউল পেস্ট করে নেওয়া হয়েছে, আর এখানে আলু সিদ্ধ করে পেস্ট করা হয়েছে, আর এখানে আছে আদা এবং রসুন পেস্ট একসাথে পেস্ট করা হয়েছে। আর এখানে আমরা মুরগির মাংসগুলো কেটে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এই মুরগির মাংসগুলো একটা ফ্রাই প্যানে ভেজে নেব। ভেজে একটা খুবই সুস্বাদু এবং মুখরোচক একটি টিফিনের নাস্তা তৈরি করব। আজ যেহেতু ওয়েদার ঠান্ডা, বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তুফানও আছে, এই নাস্তাটা খুবই ভালো লাগবে। তো চলুন আমরা কিভাবে নাস্তাটা তৈরি করি সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি। প্রথমে বসে দিলাম একটা ফ্রাই প্যান। এখন ফ্রাই প্যানটা গরম হওয়ার পর দিয়ে দেব সয়াবিন তেল। আর এই মুরগির মাংসটা আপনারা নেবেন সলিড মাংস, অর্থাৎ হাড় ছাড়া যে মাংসটা আছে সেই মাংসটা নেবেন। এদিকটা একটু লক্ষ্য রাখবেন, হাড় থাকলে কিন্তু হবে না। তেলটা গরম হয়ে গেছে, এখন মাংসগুলো ঢেলে দিই।
সবগুলো মুরগির মাংস।
দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। যেহেতু আপনারা সকলে জানেন যে সকাল থেকেই জড়ো হওয়া এবং বৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে সেই বঙ্গোপসাগরের রেমালের তাণ্ডব হিসাবে আমাদের এইদিকে কিছু কিছু বৃষ্টি হচ্ছে। তাই চিন্তা করলাম যে একটা নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখনো মৌসুমধারে বৃষ্টি চলছে। রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন পড়ে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। তবে বৃষ্টির স্বাদটা শুধু টিনের ঘর থেকে বোঝা যায়, যাদের ছাদের ছাদ করা বাড়ি তারা বৃষ্টির এই রিমঝিম রিমঝিম শব্দটা পাবেন না। মুরগির মাংসগুলো ভাজা শেষ হলো, আমরা এখন এটাকে নামিয়ে নেব, চুলা থেকে নামিয়ে নেব। হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আজকে আমরা মুরগির মাংস দিয়ে একটি মজাদার টিফিন আইটেম তৈরি করব। তার জন্য এখানে একটা ডিম নেওয়া হয়েছে। এখন আমরা ডিমটাকে অল্প পরিমাণ লেবুর রস দিয়ে ফেটে নেব, যাতে করে ডিমের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। একটা লেবুর ওয়ান ফোর ভাগ আমরা নিয়ে নিয়েছি। কাঁচা ডিমের সাথে লেবুর রস দিলে মানে ডিমের যে কাঁচা গন্ধটা সেটা দূর হয়ে যায়। এখানে আরেকটা মাঝারি সাইজের বোল নিয়েছি। আমরা এখন এই মুরগির মাংস, যে ভাজা মুরগির মাংসগুলো রেখেছি, এই মুরগির মাংসগুলোকে বলের ভিতরে ঢেলে দেব। মুরগির মাংসগুলোকে কষলিয়ে কষলিয়ে মাংসটাকে মানে আলাদা করব।
আস্তে আস্তে সবগুলো মাংসকে এভাবে মথে নেই। এভাবে মাংসগুলোকে অর্থাৎ হাঁস হাঁস করে আলাদা করতে হবে, যার জন্যই পূর্বেই বলেছিলাম যে মাংসটা হাড় ছাড়া মাংস নেবেন। এখন আপনারা বুঝতে পারছেন অবশ্যই যে হাড় মেলে অবশ্যই এটা এভাবে আলাদা করা যাবে না। দেখুন মুরগির মাংসটি কি ঝরঝরা হয়েছে, হাঁস হাঁস করে খুলে নেওয়া হয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব যে আমরা পূর্বেই আলু মথে রেখেছিলাম, সিদ্ধ করে আলু মথে রেখেছিলাম, সেই মথা আলুগুলো আমরা দিয়ে দেবো এর ভিতরে। তারপর দিয়ে দেব যে চাউল বেটে রেখেছিলাম, সেই চাউল বাটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখন সেই আমরা ডিমটা যে ফেটে নিয়েছি লেবুর রস দিয়ে, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। সবগুলোকে একসাথে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখতে হবে যাতে মাংস কোনো জায়গায় থেকে না যায়, সবগুলো মাংস আলু এবং চাউল বাটার সাথে যাতে মিক্স হয়ে যায়, তাই এদিকটা লক্ষ্য রাখতে হবে। এখন আমরা পেঁয়াজ স্লাইস করে রেখেছিলাম, সেই পেঁয়াজ স্লাইস দিয়ে দেবো এবং মরিচ রেখেছিলাম, সেই মরিচটাও দিয়ে দেবো। মরিচটা আপনি আপনারা যার যার ঝাল কিভাবে কীরকম খান, কেউ যদি বেশি ঝাল খান তাহলে একটু বেশি মরিচ দিতে হবে, আর যদি কেউ কম ঝাল খান সেক্ষেত্রে একটু কম মরিচ দেবেন, যার যার স্বাদ মতো দেবেন। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর লবণটা এই সেম একই জিনিস স্বাদ মতন, যে যেরকম লবণ খান সেভাবে দিবেন। ওকে, এখন দিয়ে দেবো রসুন এবং আদা, আদা যে পেস্ট করে রাখা হয়েছে সেই আদা এবং রসুন পেস্ট।
তারপর দিয়ে দিচ্ছি মিক্স মশলা, অর্থাৎ সকল গরম মশলা একসাথে বেটে নেওয়া হয়েছে, ব্লেন্ডিং করে নেওয়া হয়েছে, সেই মিক্স মশলা দিচ্ছি। এখন এটাকে পুনরায় আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু অনেকগুলো উপাদান দেওয়া হলো, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ এবং যাবতীয় মশলা দেওয়া হয়েছে। এখন সবগুলো মশলা একসাথে দেওয়ার পর আবার পুনরায় ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারাও চাইলে এইভাবে বাসায় বানিয়ে খেতে পারেন, খুবই মজাদার। বাইরে আপনারা সকলেই জানেন আজকে আজকে রেমালের জন্য বাইরে প্রচণ্ড বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া হচ্ছে, তাই এই নাস্তাটা খুবই মজাদার, খুবই ভালো হবে। আল্লাহ পাক সকলকে হেফাজত করুক রেমালের তাণ্ডব থেকে, সকলের জানমাল হেফাজতে থাকুক। আমাদের সবগুলো মুরগির মাংস, আলু আর চাউল সব মাখানোর পর দশ মিনিটের জন্য একটা একটু এয়ার টাইট করে ঢাকনা দিয়ে ঢেকে দিই। দশ মিনিট পর আমরা এটা ভাজার জন্য তৈরি করে নিই। তো দেখুন আমরা এটাকে দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। ফিরছি দশ মিনিট পর। দশ মিনিট পর আমরা ভাজার জন্য তৈরি করে নেব। দশ মিনিট পর ফিরলাম। এখন আমরা ভাজার জন্য চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো সয়াবিন তেল। এটা অল্প তেলে শুকনা ভাজা দেবো, অর্থাৎ অর্থাৎ ডুবা তেলে ভাজবো না। এটাকে আমরা আপনারা মুরগির মাংসের টিক্কাও বলতে পারেন। এখন আমরা আস্তে আস্তে এগুলো ভাজার জন্য হাতে চাপ দিয়ে চাপ দিয়ে বড়ার মতো বানিয়ে নেব, অর্থাৎ অর্থাৎ টিক্কার মতো বানিয়ে নেব। হুম
একটা ভিডিও একবার
আমাদের পাকোড়াগুলো ভাজা শেষ হলো। দেখুন ভাজার পর আপনার কি কালারটা ধরেছে। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, কারণ সময় লাগবে। এখন আমরা এগুলোকে এক এক করে নামিয়ে নেব। দেখুন বাহিরের বৃষ্টির অবস্থা, বৃষ্টি অদর্শে পড়তেছে সকাল থেকে। এটাই হচ্ছে আমার বায়োফ্লক ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতে মাছ আছে। এখন এটার মধ্যে বৃষ্টির পানি পড়ছে। আমরা এক খোলা নামিয়েছি, আরেক খোলা দেওয়ার জন্য এখানে দেওয়া হচ্ছে। আটটি অথবা নয়টি করে ভাজা যায়। একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এইভাবে করে আমরা এক এক করে সবগুলো পাকোড়া ভেজে নেব। তো সবগুলো পাকোড়ার ভাজার ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই সবগুলো না দেখিয়ে অল্প অল্প করে দেখাচ্ছি, আপনারা বুঝে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের সেই মুরগির মাংসের টিক্কা ভাজা প্রায় শেষ পর্যায়ে। এখন আর অল্প কিছু বাকি আছে, বাকিটা আমরা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার দিলেই সম্ভবত শেষ হয়ে যাবে। তো এটি আসলে ধৈর্যের কাজ, সময় লাগে। এই খোলাটা দিলে শেষ হবে। তো আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন আমরা কিভাবে সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখলেনই যে কিভাবে কি করলাম। মুরগির মাংসের কিমা অথবা আপনারা টিক্কাও বলতে পারেন।
আমাদের শেষ খোলার টিক্কাগুলা ভাজা শেষ হচ্ছে। তো যেটা বলতে চাচ্ছিলাম, এভাবে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। তো আজকের ভিডিও আর লম্বা করব না, এমনিতেই ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই রেমালের থেকে, রেমালের তাণ্ডব থেকে, ভয়াল ছবল থেকে আমাদের সকলকে হেফাজত করেন। কারণ আমি নিরাপদ থাকলাম এটা কিন্তু আসলে এরকম কিছু না, আমরা সকলে নিরাপদ থাকবো, এটা আমাদের কাম্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে রাখছি।
কোথায়?